নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়া যে উৎসবটা রয়েছে, এই উৎসবটাকে আমরা একটা বিশেষ রূপে পালন করতে দেখি, বিশেষ করে বাঙালি অবাঙালি উভয় সম্প্রদায়ের মধ্যেই। এবং সেই বিশেষ এই একটা তিথির সাথে জড়িয়ে রয়েছে সোনার গয়না, বা আমরা বলতে পারি রূপো, সোনা, এই ধরনের রত্নগুলি। এবং স্বর্ণকমল জুয়েলার্স প্রত্যেকবারের মতো এবারেও তাদের স্বর্ণ অক্ষয় যে তাদের উৎসব রয়েছে, সেই উৎসব উদযাপন করবে আপনাদের সাথে। তো এই স্বর্ণ অক্ষয় আমরা কি কি বিশেষ বিশেষ অফার পেতে চলেছি অক্ষয় তৃতীয়াকে সামনে রেখে, সেটাই জেনে নেব। প্রথমে অনেক অনেক স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়। এবং আমাদের দর্শক বন্ধুরা প্রত্যেক বছরই উৎসুক থাকে যে এই স্বর্ণ অক্ষয় স্বর্ণকমল জুয়েলার্স কিভাবে আরো নতুন নতুন চমক নিয়ে আসবে। তো এবছরের চমক নিয়ে যদি কিছু বলেন।
আপনাদের সোশ্যাল বাংলার মাধ্যমে সকল ত্রিপুরাবাসীকে শুভ নববর্ষের, নতুন বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং অক্ষয় তৃতীয়ার আগাম অভিনন্দন। প্রতি বছরের মতো এবছরও আমাদের স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ অক্ষয় শুরু হতে চলেছে। শুরু হচ্ছে 22শে এপ্রিল থেকে 3রা মে পর্যন্ত। এই দীর্ঘ সময়ে আমাদের প্রতি বছরের মতো এবছরও ত্রিপুরাবাসীর জন্য কিছু উপহার এবং ছাড় রয়েছে। হ্যাঁ, এক কথায় চমকও বলা যেতে পারে, কিন্তু সবসময় যে চমকের জন্যই স্বর্ণকমল তা ঠিক নয়। স্বর্ণকমল সম্পূর্ণভাবে নিজস্ব বৈশিষ্ট্যে, সোনার গয়নার ডিজাইনে, তার পিউরিটিতে, তার গুণমানে ত্রিপুরাবাসীর কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। আমাদের এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে যে স্বর্ণ অক্ষয় রয়েছে, সেই স্বর্ণ অক্ষয়ে আমাদের মেগা লাকি ড্রতে দুটি নেকলেস, সোনার নেকলেস এবং প্রতিদিনের লাকি ড্রতে তিনটি সোনার কয়েন এবং হীরের গয়না কেনাকাটায় বাম্পার লাকি ড্রতে তিনটি হীরের আংটি রয়েছে। আমি এই বিষয়ে আগেও বলেছি, আবারও আপনাদেরকে আলোকপাত করি যে প্রতি বছর আমরা নির্দিষ্টভাবে সোনার কয়েন, সোনার গয়না, সোনার নেকলেস এগুলো আমরা দেই। এছাড়া অন্য কিছু উপহার সামগ্রী দেওয়া যেতে পারে, কিন্তু আমরা তা না দিয়ে আমাদের সাধ্যের মধ্যে সোনাটাকে উপহার হিসেবে দিই। আপনি ধরে নিন 4 বছর আগে যে ক্রেতা বন্ধু এই অফারের সময় সোনার গয়নাটি পেয়েছেন কিংবা কয়েন পেয়েছেন, আজকের দিনে সোনার যেখানে দাম গিয়ে পৌঁছেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তার সেই উপহারটির মূল্য কতখানি?
সুতরাং আপনি অন্য কিছুর থেকে এটার মূল্য অনেক বেশি এবং এর রিটার্নটা অনেক বেশি। আমরা কেন এটা করি? কারণ আমরা ত্রিপুরা রাজ্যের, একদমই ত্রিপুরা রাজ্যের একটি স্বর্ণশিল্প প্রতিষ্ঠান। আমাদের ত্রিপুরা রাজ্য ছাড়া অন্য কোনো জায়গাতে কোনো ধরনের আপাতত কোনো শোরুম নেই। আমরা মনে করি যে ত্রিপুরাবাসী যেভাবে আমাদের সঙ্গে এতদিন ধরে জুড়ে রয়েছেন এবং দীর্ঘ 25 বছর যাবৎ তাদের ভালোবাসা এবং আদর যত্নে আমরা যেভাবে বেড়ে উঠেছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরও কিছু দায়িত্ব কর্তব্য থেকে যায়। সেই দায়িত্ব কর্তব্য থেকেই আমরা চমক বা উপহার যাই বলুন না কেন, সেই দিক থেকে আমরা এই উপহারটা দিই যাতে তাদের ঘরে সোনা কিনলে সোনা ঢোকে। আর এছাড়াও প্রতিটি কেনাকাটায় স্বর্ণমুদ্রা রয়েছে, প্রতিটি কেনাকাটায় স্বর্ণমুদ্রা রয়েছে, কিন্তু তার নির্দিষ্ট কিছু প্যারামিটার রয়েছে, কিছু কন্ডিশন রয়েছে। যেমন 15 গ্রামের ঊর্ধ্বে সোনার গয়না কেনাকাটায় এবং 500, 5000, 50,000 টাকার ঊর্ধ্বে হীরের গয়না কেনাকাটায়, এই দুটোর ক্ষেত্রেই গোল্ড কয়েনটা পাওয়া যায়। এছাড়াও তো আপনি লাকি ড্রতে তিনটি গোল্ড কয়েন পাচ্ছেন। সোনার গয়নার ক্ষেত্রে আমরা 25% ডিসকাউন্ট দিয়েছি। এছাড়া আপনি যে কোনো 25% ডিসকাউন্টটা নিতে পারেন, অথবা 380 টাকার আপনি প্রতি গ্রামে আপনি এটা ছাড় পেতে পারেন, সোনার গয়নাতে ছাড় পেতে পারেন। এই দুটো মধ্যে যে কোনো একটি অ্যাভেল করতে পারেন। হীরের তো কিছু বলারই নেই, কারণ হীরের ক্ষেত্রে আমরা এক্সট্রা গিফট দিচ্ছি। যেমন ধরে নিন, প্রতি বছর আমরা 100% ডিসকাউন্ট দিই, 100% মেকিং চার্জের উপর ডিসকাউন্ট দিই হীরের গয়নাতে। এবছরই প্রথম আমরা 100% মেকিং চার্জের উপর ডিসকাউন্টের সঙ্গে প্রতি গ্রামে 100 টাকা আরও এক্সট্রা বেনিফিট দিচ্ছি। মানে আপনি যদি কোনো 5 গ্রামের কোনো একটি গয়না কেনেন, তাহলে আপনি 500 টাকা পাবেন, প্লাস আপনার কোনো রকমের মজুরি দিতে হচ্ছে না। তো হীরের ক্ষেত্রে অনেকটা বড় অফার রয়েছে। এছাড়া আপনার আমাদের পুরনো গয়না পরিবর্তে নতুন হলমার্কযুক্ত সোনার গয়না কিনবার সুবর্ণ সুযোগ রয়েছে, কারণ এই সময়টা যেহেতু সোনার দাম অনেকটা, সেহেতু এই সময় এক্সচেঞ্জ ভ্যালুটা আপনি ভালো পাবেন। তো এটা আমাদের বিশেষভাবে ছাড় এবং উপহার, আপনারা যেভাবে ধরবেন।
একেবারেই, এবং সেটা 2রা মে পর্যন্ত চলবে এই স্বর্ণ অক্ষয়। তো নিশ্চয়ই আপনারা দর্শক বন্ধু যারা রয়েছেন, আপনারা জানতেই পারলেন যে এই স্বর্ণ অক্ষয় ঠিক কি কি আপনাদের স্বর্ণকমল জুয়েলার্স কি কি ধরনের ছাড়, সেখানে সোনার গয়নার মজুরি হোক বা হীরের গয়নার যে আমরা মজুরিটা জানলাম যে প্রথমত 100% ছাড়, তার উপরে আবার 100 টাকা সেখানে ছাড় আপনারা পাচ্ছেন। তো সেখানেও বিশেষ কিছু তাদের লক্ষ্য তো থাকছে।
একেবারেই শেষে যে বিষয়টা জানবো, এই যে আপনি বললেন যে সোনার গয়নার যে দামটা, এখন সোনার দামটা অনেকটা ঊর্ধ্বে রয়েছে, তো সেক্ষেত্রে অনেকেই একটু ভীত সন্ত্রস্ত রয়েছেন যে সোনার দামটা কমলে আবার কিনবো বা কমলে আবার সোনার দোকান ভিজিট করব। তো ওদের এই ছোটখাটো প্রশ্ন বা ছোটখাটো বিষয় নিয়ে যদি কিছু বলেন আপনি।
হ্যাঁ, একটা কারেকশন করিয়ে দিই, সেটা হচ্ছে আপনি যেটা বলেছেন 22শে এপ্রিল থেকে 3রা মে পর্যন্ত আমাদের অফার চলবে। এবার আপনার যে প্রশ্নটা ছিল যে সোনার দামের ক্ষেত্রে, দেখুন আমি অনেক ধরনের গুঞ্জন হয়তো চারদিকে হচ্ছে যে সোনার দামটা পরিবর্তিত হতে পারে, কিন্তু আমাদের যা চিন্তাভাবনা এবং আমরা যেটা খবর পাই কিংবা আমাদের যা এতদিনের অভিজ্ঞতা সেখান থেকে বলতে পারি যে সোনার দামের এখনই কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না। সবসময় প্রতিদিনই প্রায় 800 থেকে 900 টাকা করে বাড়ছে, আজকেও প্রায় 900 টাকার উপরে দাম বেড়েছে। সুতরাং ইমিডিয়েটলি এটা ভাবার কোনো বিষয় নেই যে সোনার দাম নামবে। সোনার দাম নামলেও 500, 1000, 1500 টাকার নিচে নামবে না, যতখানি আছে তার থেকে বাড়বে, নামবে না।
অসংখ্য ধন্যবাদ। একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেটা আমরা পেলাম। আবার আপনাদের জানিয়ে রাখি যে 22শে এপ্রিল থেকে আগামী 3রা মে পর্যন্ত স্বর্ণকমল জুয়েলার্স এর পক্ষ থেকে স্বর্ণ অক্ষয়, যে অক্ষয় তৃতীয়া উপলক্ষে তাদের অফার সেগুলি থাকছে। কি কি অফার থাকছে সেটা তো আমরা বিস্তারিতভাবে তুলে ধরলাম। তাহলে আসুন আপনারা ভিজিট করুন স্বর্ণকমল জুয়েলার্স এর বর্তমানে একটি এবং অন্যতম শাখা যা রয়েছে আগরতলাতে, এবং সেখানে আপনাদের পছন্দের গয়না কিনে নিয়ে যান।
আগরতলা এবং উদয়পুর দুই শোরুমেই আমাদের এখন যেহেতু দুই জায়গাতেই শোরুম রয়েছে, দুই জায়গাতেই এক সমানভাবে অফারগুলো প্রযোজ্য। এবং কালকে থেকে 22 তারিখ থেকে 3রা মে পর্যন্ত কিন্তু ডায়মন্ডের এক্সিবিশনে একটা বিশাল বড় সম্ভার চলবে। সুতরাং এটাও একটা বিশিষ্ট বিষয় উল্লেখ করার বিষয়, কারণ হচ্ছে ডায়মন্ড যারা কিনতে চান তারা এই সময়টা অবশ্যই আসুন, কালেকশনটা অনেকটা দেখতে পাবেন।
একেবারেই। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকেও। বিদায় নিচ্ছে আমাদের দর্শক বন্ধুদের কাছ থেকে। নমস্কার।